আসসালামু আলাইকুম। আজকে আমরা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং এর একটি গুরুত্বপূর্ণ ডিভাইস ক্যাপাসিটর সম্পর্কে আলোচনা করব। তো আমরা জানি ক্যাপাসিটর শব্দের অর্থ হচ্ছে ধারক। ধারক কি? কোনো কিছু ধারণ করে যে, অর্থাৎ ধারণ করে যে তাকে ধারক ধারক বলে, ধারণ করে যে। কিন্তু একটা ক্যাপাসিটর কি ধারণ করবে? একটা ক্যাপাসিটর মূলত চার্জকে ধারণ করে বা জমা রাখে, চার্জকে ধারণ করে। যেহেতু একটা ক্যাপাসিটর চার্জকে ধারণ করে, সেহেতু একটা ক্যাপাসিটরকে ধারক বলা হয়। তো ক্যাপাসিটর কিভাবে গঠিত হয় এটা জানার জন্য আগে আমাদের সমান্তরাল রেখা সম্পর্কে ধারণা রাখতে হবে। দেখো তো এই রেখা দুটো কিসে আছে? অবশ্যই সমান্তরালে আছে। এই রেখা দুটা এটাও কিন্তু সমান্তরালে আছে, বাট এইটা এইটা কিন্তু সমান্তরালে নাই। কেন নাই? সমান্তরাল হওয়ার শর্ত হচ্ছে যে এই রেখা দুইটা অবশ্যই একই অ্যাঙ্গেলে থাকতে হবে, আর এর যে মধ্যবর্তী দূরত্ব এটাও কিন্তু সব জায়গায় সমান হতে হবে। তাহলে আমরা রেখা দুইটাকে সমান্তরাল বলতে পারবো। সেই হিসেবে এইটা কিন্তু আমাদের সমান্তরাল হবে না, বাট এই দুইটা কিন্তু সমান্তরাল। ঠিক আছে? আচ্ছা দেখো, আমরা যদি দুইটা কন্ডাক্টর, কন্ডাক্টর মানে কি? পরিবাহী, দুইটা কন্ডাক্টরকে সমান্তরালে রেখে দেই, ধরে নাও এটা একটা কন্ডাক্টর, এটা একটা কন্ডাক্টর, কন্ডাক্টর আর এটাও একটা কন্ডাক্টর, দুইটা দুইটা কন্ডাক্টরকে একটি অপরিবাহী অথবা ইনসুলেটর দ্বারা পৃথক করা হলে যেই ডিভাইস গঠিত হয় সেই ডিভাইসটির নাম হচ্ছে ক্যাপাসিটর। ঠিক আছে? এই কন্ডাক্টর দুটাকে আমরা সমান্তরাল রেখেছি, আর মাঝখানে কি দিয়েছিলাম? ইনসুলেটর বা অপরিবাহী। তাহলে যে ডিভাইস গঠিত হয় তার নামই হচ্ছে ক্যাপাসিটর। তো আমরা ক্যাপাসিটর উপরে দুইটা ধাতব প্রান্ত দেখতে পাই। এই ধাতব প্রান্ত দুটিকে বলা হয় ইলেকট্রোড অর প্লেট। এই দুইটাকে অবশ্যই আমাদের কন্ডাক্টর বা পরিবাহী থেকে উঠাতে হবে, এরকম করা থাকে। তো এই দুটার নাম কি? Electrode or plate. তাহলে যদি পরীক্ষা আসে যে ইলেকট্রোড অর প্লেট কি, আমরা বলবো যে একটি ক্যাপাসিটরে ব্যবহৃত কন্ডাক্টর দুটিকে ইলেকট্রোড অর প্লেট বলে। এটাও ইলেকট্রোড অর প্লেট, এটাও হচ্ছে ইলেকট্রোড অর প্লেট। ঠিক আছে? আচ্ছা, আর যে মাঝখানে যে আমরা ইনসুলেটর ব্যবহার করছি এইটা একটা নাম আছে, সেটার নাম হচ্ছে ডাই ইলেকট্রিক। কি নাম? Dielectric, dielectric.
তাহলে ডাইইলেকট্রিক কি জিনিস? ক্যাপাসিটরে ব্যবহৃত ইনসুলেটর পদার্থটিকে ডাইইলেকট্রিক বলা হয়। ঠিক আছে। আচ্ছা, এই ক্যাপাসিটর মূলত দুই ধরনের হতে পারে, একটি হচ্ছে ফিক্সড ক্যাপাসিটর আর একটা হচ্ছে variable capacitor. Fixed fixed capacitor কোনটা? যেটার মান স্থির থাকে, মানে স্থির মানের ক্যাপাসিটর। আর ভেরিয়েবল কোনটা? যেটার মান হচ্ছে পরিবর্তনশীল। তাহলে যেই ক্যাপাসিটরের মানটা স্থির থাকে, পরিবর্তন হয় না, সেটাকে আমরা বলবো ফিক্সড ক্যাপাসিটর। আর যেই ক্যাপাসিটরের মানটা পরিবর্তন হয় সেটা হচ্ছে পরিবর্তনশীল ক্যাপাসিটর। এই যে ফিক্সড ক্যাপাসিটরটা আছে, এই ক্যাপাসিটরটার আকার, আকৃতি অথবা ডাইইলেকট্রিক পদার্থের উপর ভিত্তি করে নামকরণ করা হয়। অর্থাৎ এই ফিক্সড ক্যাপাসিটর যার মান ফিক্সড, এর ডাইইলেকট্রিক পদার্থ অর্থাৎ ইনসুলেটর যে পদার্থটা আছে এইটা যা ব্যবহার করব ওই অনুযায়ী এর নামকরণ করা হবে। যেমন আমরা যদি এই ক্যাপাসিটরটা ধরে নিই একটা ফিক্সড ক্যাপাসিটর, এইখানে যদি আমরা পেপার ব্যবহার করি, মানে ইনসুলেটর হিসেবে পেপার যদি ব্যবহার করি, তাহলে এটার নাম হয়ে যাবে পেপার ক্যাপাসিটর, অথবা অনেকে বলবে বা বলে পেপার ডাইইলেকট্রিক ক্যাপাসিটর। তো এটা হচ্ছে কি পেপার ক্যাপাসিটর। এখন এইখানে যদি তুমি সিরামিক ব্যবহার করো, সিরামিক, তাহলে নাম হয়ে যাবে কি সিরামিক ক্যাপাসিটর। যদি ওখানে পলিস্টার ব্যবহার করো, পলিস্টার একটা অপরিবাহী পদার্থ, তো নাম হয়ে যাবে কি পলিস্টার ক্যাপাসিটর। তারপর আছে কিরকম, তারপর আছে স্ট্রোফ্লেক্স, স্ট্রোফ্লেক্স ক্যাপাসিটর, এটা একটা অপরিবাহী পদার্থ, যদি আমরা ব্যবহার করি মাঝখানে, তার নাম কি হবে স্ট্রোফ্লেক্স ক্যাপাসিটর। আবার আর যদি ইলেকট্রোলাইট ব্যবহার করি, ইলেকট্রোলাইট, তখন তার নাম হবে কি ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটর, ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটর। আরেকটি হচ্ছে যদি আমরা মাইকা শিট ব্যবহার করি, মাইকা শিট কিন্তু এক ধরনের অপরিবাহী পদার্থ, ওইটা ব্যবহার করলে তার নাম হয়ে যাবে মাইকা, মাইকা শিট বা মাইকা ক্যাপাসিটর বা মাইকা ডাইইলেকট্রিক ক্যাপাসিটর। ঠিক আছে, এই ছয় ধরনের আমরা ফিক্সড ক্যাপাসিটর পাই। আর ভেরিয়েবল যে ক্যাপাসিটরগুলো আছে, অর্থাৎ যার মান পরিবর্তনশীল, সেটা দুই ধরনের হতে পারে। একটা হচ্ছে air tuned capacitor, air tuned, আর একটা হচ্ছে mica tuned capacitor, mica tuned capacitor. এই দুই ধরনের ক্যাপাসিটর দেখতে পাওয়া যায় ভেরিয়েবল হিসেবে। ঠিক আছে। আচ্ছা, ক্যাপাসিটরের আরো কিছু ভাগ আছে, যেমন পোলারিটির উপর ভিত্তি করে ক্যাপাসিটর দুই ধরনের হতে পারে। পোলারিটি, এই পোলারিটি জিনিসটা কি এটা আগে বুঝে আসতে হবে, কারণ আমাদের ইলেকট্রিক্যাল ভাষায় পোলারিটি হচ্ছে যে কোনো একটা ডিভাইসের পজিটিভ প্রান্ত এবং নেগেটিভ প্রান্ত চিহ্নিত করার পদ্ধতি। অর্থাৎ কোনো একটা ডিভাইসের পজিটিভ প্রান্ত এবং নেগেটিভ প্রান্ত চিহ্নিত করার পদ্ধতিকে পোলারিটি বলে। তো এই পোলারিটির উপর ভিত্তি করে আমাদের ক্যাপাসিটরটা দুই ধরনের হতে পারে। একটা হচ্ছে পোলারাইজড ক্যাপাসিটর, পোলারাইজড, আর একটা হচ্ছে non polarized, non polarized capacitor. আচ্ছা দেখো, পোলারাইজড এই নামটা শুনে কিন্তু বোঝা যাচ্ছে কি এই এই ক্যাপাসিটরটার কি আছে, পোলারিটি আছে। পোলারিটি থাকা কি জিনিস? যেই ক্যাপাসিটরে পজিটিভ প্রান্ত এবং নেগেটিভ প্রান্ত উভয়ই আছে সেটা হচ্ছে কি পোলারাইজড ক্যাপাসিটর। আর যেই ক্যাপাসিটরটার পজিটিভ প্রান্ত নাই নেগেটিভ প্রান্ত নাই, অর্থাৎ যার পোলারিটি নাই, তাকে বলা হচ্ছে নন পোলারাইজড ক্যাপাসিটর। এটা দেখতে কিরকম? প্রতীকটা হচ্ছে এরকম, যেটা টান দিব এটা একদম খাড়া টান, সেটা হচ্ছে পজিটিভ, আর যেটা বক্র করে দিব সেটা হচ্ছে নেগেটিভ, যেহেতু পোলারাইজড ক্যাপাসিটর। আর যেটা হচ্ছে নন পোলারাইজড কোনটা, সেটা হচ্ছে যে যেই ক্যাপাসিটরের কি পজিটিভ প্রান্ত বা নেগেটিভ প্রান্ত কোন কোনোটাও নাই, সেটা হচ্ছে নন পোলারাইজড। তাহলে উভয় প্রান্ত সমান রাখবো, এটা হচ্ছে নন পোলারাইজড ক্যাপাসিটর। ঠিক আছে। আচ্ছা, ক্যাপাসিটরের বৈশিষ্ট্যটা কি পাইলাম বলতো? ক্যাপাসিটর বৈশিষ্ট্য কিন্তু পাইছিলাম যে চার্জকে ধারণ করে রাখা। এই যে একটা ক্যাপাসিটর চার্জকে ধারণ করে রাখে, এটা তার বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যটাকে বলা হয় ক্যাপাসিটেন্স। মানে একটা ক্যাপাসিটর যে বৈশিষ্ট্য ধারণ করে সেটাকে কি বলা হচ্ছে? ক্যাপাসিটেন্স। তাহলে আমরা ক্যাপাসিটেন্সের সংজ্ঞা কি দিতে পারি? ক্যাপাসিটেন্স সংজ্ঞা দিতে পারি যে ধর্ম বা বৈশিষ্ট্যের কারণে একটি ক্যাপাসিটর কি চার্জকে ধরে রাখতে পারে তাকে ক্যাপাসিটেন্স বলে। আমি আবার বলতেছি, যে ধর্ম বা বৈশিষ্ট্যের কারণে একটা ক্যাপাসিটর চার্জকে ধরে রাখতে পারে সেই বৈশিষ্ট্যটাই হচ্ছে কি ক্যাপাসিটেন্স। এই ক্যাপাসিটেন্সকে সি দ্বারা প্রকাশ করা হয়। এর একক হচ্ছে একক একক হচ্ছে ফ্যারাড, ফ্যারাড, যেটাকে আমরা এফ দ্বারা প্রকাশ করি। তবে ক্যাপাসিটর আমরা বাণিজ্যিকভাবে মাইক্রো ফ্যারাডে পাই, মাইক্রো ফ্যারাড মানে বাণিজ্য, তার মানে হচ্ছে এটা হচ্ছে বাণিজ্যিক একক। বাণিজ্যিক এককটা হচ্ছে কি মাইক্রো ফ্যারাড, এটা এই যে মাইক্রো ফ্যারাড। তাহলে ক্যাপাসিটেন্সের একক হচ্ছে ফ্যারাড, কিন্তু বাণিজ্যিক এককটা কি হবে? Micro farad. আর এই ক্যাপাসিটরের ব্যবহার কোথায় আমরা করি? আর সবাই জানি ইলেকট্রিক্যাল বিভিন্ন সার্কিটে হতে পারে, যেমন ফ্যানে ব্যবহার করি, তারপর হচ্ছে ইলেকট্রনিক্স সার্কিট আছে, oscillator circuit, transfer transmitter circuit, receiver circuit, এগুলো তারা ব্যবহার করে থাকি, বা ফিল্টার সার্কিট। যাই হোক, ক্যাপাসিটর সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি। আশা করি সবাই তোমরা বুঝতে পারছো। সবাইকে অনেক ধন্যবাদ।